বিজেপির বিজয় সম্মেলনে তৃণমূলকে বিসর্জন দেওয়ার ডাক দিল বিজেপির কর্মী সমর্থকেরা। 26-এর নির্বাচন, তৃণমূলের বিসর্জন। এবার এমনই স্লোগানকে সামনে রেখে পুরুলিয়া জেলা জুড়ে জনসংযোগ বাড়াতে ও সংগঠনকে আরও শক্তিশালী করে তুলতে এলাকাবাসী ও দলীয় কর্মীদের নিয়ে বিজয় সম্মেলনে মাঠে নেমে পড়ল বিজেপি। কাশীপুর বিধানসভার লক্ষণপুর অঞ্চলের লায়েকডি এলাকার এবার বিজয় সম্মেলন অনুষ্ঠিত হল কাশীপুর বিধানসভার বিজেপির 2 নম্বর মণ্ডলের উদ্যোগে। মণ্ডল সভাপতি অনন্ত বাউরির উদ্যোগে আয়োজিত যে বিজয় সম্মেলনটি বিজেপির 2 নম্বর মণ্ডলের দলীয় কার্যালয়ের সামনে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হলো। আজ শনিবার বিজয় সম্মেলনের শুরুতে এদিন লায়েকডিতে অবস্থিত বিজেপি 2 নম্বর মণ্ডলের দলীয় কার্যালয়ের উদ্বোধন করা হলো। ফিতে কেটে দলীয় কার্যালয়ের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন পুরুলিয়া জেলা বিজেপির সভাপতি শঙ্কর মাহাতো ও কাশীপুর বিধানসভার বিধায়ক কমলাকান্ত হাসদা। বিজেপির 2 নম্বর মণ্ডলের দলীয় কার্যালয়ের উদ্বোধন এবং বিজয় সম্মেলন অনুষ্ঠানে জেলা সভাপতি ও বিধায়ক ছাড়াও এদিন উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা বিজেপির দুই সহসভাপতি ফাল্গুনী চ্যাটার্জি ও রাজেশ সিনহা। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য অজিত সিং সর্দার, হুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সন্দীপ সিং সর্দার, লক্ষণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীনেশ কৈবর্ত, পুরুলিয়া জেলা বিজেপির যুব মোর্চার সহসভাপতি প্রকাশ মাহাতো ও বিজেপির 2 নম্বর মণ্ডলের সভাপতি অনন্ত বাউরি সহ অন্যান্যরা। বিজয় সম্মেলনের মঞ্চ থেকে আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় কর্মীদের সক্রিয়ভাবে মাঠে নামার আহ্বান জানান বিজেপির জেলা ও রাজ্য নেতৃত্বরা।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
রাজ্য দেওয়া কার্যক্রম করে চলেছে। আমরা জানি পুরুলিয়া জেলার মানুষ একবার চাষ হয়, সেই চাষের উপর তারা নির্ভর থাকে। পেটের দায়ে, পেটের দায়ে এখানকার মানুষ অন্যান্য রাজ্যে কাজের জন্য এখানে ছেলেরা মেয়েরা ছুটে যায়। তার কারণ কি? তার কারণ আপনারা ভালো করে জানেন, এই পশ্চিমবাংলার বুকে, পুরুলিয়ার বুকে কোনো শিল্প হয়নি, কোনো উন্নয়নের কাজ হয়নি। উন্নয়নের জায়গায় খালি হয়েছে খেলা মেলা। তো তাই বন্ধু বলি যে এই সরকারকে এখান থেকে উপড়ে ফেলতে হবে। আমরা জানি আমাদের খুব কম সময়ের মধ্যে রাজ্য থেকে নানা রকমের কর্মসূচি দিয়ে যায়। আমরা গর্বিত যে আমাদের বুথ কর্মীরাও যে কাজ দেওয়া হয় সে কাজ তিনি 100% পুরো করার চেষ্টা করে। তার কারণ ভারতীয় জনতার পার্টির প্রত্যেকটা কার্যকর্তা নিজের খরচায় আজ এখানে এসেছে, নিজের খরচায় পুরুলিয়া যায় এবং নিজের খরচায় তিনি নানা কাজ করে বেড়ায়। আমরা গর্বিত।
বন্ধু, আমরা দেখেছি এই কাশীপুর বিধানসভার বিধায়ক, প্রাক্তন বিধায়ক যিনি ছিলেন বেলথরিয়া বাবু, স্বপন বেলথরিয়া মহাশয়। এই স্বপন বেলথরিয়া মহাশয় কি রকমই না অত্যাচার করেছেন এবং আজও দিনের পর দিন তিনি অত্যাচার করে চলেছেন। কোথাও আমাদের কার্যকর্তাদেরকে ধমকানো হচ্ছে, কোথাও আমাদের কার্যকর্তাদেরকে চমকানো হচ্ছে, কে বিজেপি করছে, কোন ছেলেটা কোথায় কি করে বেড়াচ্ছে, খালি তার দেখা সেটা কাজ। আমি তাকে আজ মঞ্চ থেকে বলতে চাই, বিজেপির কার্যকর্তারা কি করছে না করছে আপনাকে দেখার প্রয়োজন নেই। আমি আজ এই মঞ্চ থেকে তাকে বলতে চাই যে বিজেপির মারা বোনরা কি করছে তাকে দেখার দরকার নেই। সাংবাদিক বন্ধুদের কাছে জানবেন যে দরকার আছে আপনি আপনার নিজের কার্যকর্তাদের।
বিনাশিনী দেবী দুর্গা মর্তে আবির্ভূত হন অসুরকে দমন করার জন্য। ঠিক তেমনি পশ্চিমবাংলার বুকে এখন অসুরের রাজ চলছে, সেই অসুরকে দমনের প্রয়োজন আছে। নাম ভিন্ন ভিন্ন। তো সেই অসুরগুলো, অসুরের যে রূপ, আমরা সেই অসুরের রূপ তো অন্য, কিন্তু এখন পশ্চিমবঙ্গের যে অসুর, সেটা কেউ কোনো বালি চোর, গরু চোর শুরু করে বিভিন্ন রকম অসুর আছে। এইগুলো দমন করতে হবে। আর তার জন্য কর্মীদের কাছে আমাদের বার্তা দেওয়া হয়েছে যে এই চোরের রাজত্ব কীভাবে শেষ করা যায়। পশ্চিমবাংলার বুকে এটা চলতে দেওয়া যেতে পারে না। গ্রাম বাংলার থেকে সবাই দেখছে রাত 12টার সময় বালির গাড়ি চলছে, এটা বন্ধ করা দরকার। এলাকায় বিভিন্ন রকম পাথর আছে পাওয়া যায়, যে এলাকায় পাথর পাওয়া যায় সেই পাথরের যে দু নম্বরই দুর্নীতি সেটা বন্ধ হওয়া দরকার। এখানে গো তস্করি বন্ধ হওয়া দরকার। আর এই সরকার গরু, বালি, পাথর, কাঠ কেন পাচার করছে না, এই সরকারের অর্থনীতি দেউলিয়া হয়ে গেছে। ওই গরু বিক্রি করে, বাংলাদেশে পাচার করে, কাঠ বিক্রি করে এদের সংসারটা চলছে, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারের মতো যে প্রকল্পগুলো চলছে, তো সেইগুলো বন্ধ হয়ে গেলে তৃণমূল সরকারটা টিকবে না। তার জন্যই বার্তা হলো যাতে করে বেকার যুবকরা কর্মসংস্থান পায়, সেই রাস্তা দেখানো আমরা বিজেপি দেখাতে পারবে। তাই বিজেপি আপনারা প্রচার করুন 26-এর জন্য। চাকরি যারা হারা তাদের পাশে দাঁড়ানো। আজকে সমস্ত রকম অপসংস্কৃতি বন্ধ করার জন্য এই বার্তাগুলো দেওয়া হয়েছে, ঐক্যবদ্ধ কাজ করার জন্য। বছর যে সংখ্যায় আমরা জয়ী ছিলাম, এবারে তার অনেক অনেক বেশি সংখ্যা নিয়ে আমরা জয়লাভ করবো। কাশীপুর বিধানসভা তো ভোটে জিতবই, গোটা পুরুলিয়া জেলায় এবারে টিএমসি নিশ্চিহ্ন হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। সংগঠন আর টিএমসির দুর্নীতি, কোনো মানুষ চাইছে না যে টিএমসিকে ভোট দেবো, এটা মানুষ আমাদের বলছে আমাদেরকে। আর সেই জন্য আমাদের কর্মীদের যাতে চাঙ্গা হয়, যদি বাড়তে যায়, সেই উদ্দেশ্যে আমাদের বিজয় সম্মেলন করা। তো এই যখনই দেখছি ওরা মুছে যাবে, তাই তারা উল্টো পাল্টা মন্তব্য করছে, ওটা মন্তব্য করুক, ওদের সেটা ওদের ক্ষমতা।